আজকে আপনাদের জন্য একটা দারুণ এক্সক্লুসিভ খবর নিয়ে চলে এসেছি। এই খবরটা আপনারা সর্বপ্রথম আমার চ্যানেল থেকে জানতে পারছেন। আপনারা তো অনেক দিন ধরেই অভিনেতা অর্কপ্রভর নতুন ধারাবাহিকের জন্য অপেক্ষা করছিলেন। আপনাদের সেই অপেক্ষাই এবার শেষ হতে চলেছে। এবার নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরতে চলেছে অভিনেতা অর্কপ্রভ রায়। tomader rani এবং dui shalik ধারাবাহিকের পর আবার নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরছেন তিনি। আর এবারেও কিন্তু তার নতুন ধারাবাহিক স্টার জলসাতেই আসতে চলেছে। স্টার জলসায় আসতে চলেছে সুশান্ত দাসের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। আর সেই নতুন ধারাবাহিকেই প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা অর্কপ্রভ রায়। তিনি একেবারে পুরোপুরি ফাইনাল হয়ে গেছেন। আর এটা আপনাদেরকে একদম কনফার্ম আমি জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যেই ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গেছে। তবে ধারাবাহিকে নায়িকা কে হচ্ছেন সেটা এখনও অবধি ফাইনাল হয়নি। অনেকেই চাইছেন যে অভিনেত্রী abhika malakar অথবা অভিনেত্রী titiksha দাস যেন এই নতুন ধারাবাহিকে নায়িকা হন। তবে খবর পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকে এক নতুন অভিনেত্রীকে নেওয়া হচ্ছে। আবার এই খবরও পাওয়া যাচ্ছে যে অভিনেত্রী একতা গাঙ্গুলি এই নতুন ধারাবাহিকে নায়িকা হচ্ছেন। তবে নায়িকাকে সেটা কিন্তু এখনও অবধি ফাইনাল হয়নি। কিন্তু নায়ক একদম পুরোপুরি ফাইনাল হয়ে গেছে, আর তিনি হলেন অর্কপ্রভ রায়। খুব শীঘ্রই স্টার জলসার পর্দায় এই নতুন ধারাবাহিকের প্রোমো আসতে চলেছে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।